যারা নিরামিষভোজী অর্থাৎ ভেজিটেরিয়ান, তারা অনেক সময় আমাদের কাছে আসেন এবং সিবিসি পরীক্ষা করে আমরা পাই রক্ত স্বল্পতায় ভুগছেন। এই যে ভেজিটেরিয়ানরা রক্ত স্বল্পতায় ভুগছেন, এই রক্ত স্বল্পতা তারা একটু চেষ্টা করলেই এ থেকে পরিত্রাণ পেতে পারে। কিভাবে পরিত্রাণ পেতে পারে, খাবার মেনুটা কীরকম হওয়া উচিত তা নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। বলছি আমি ডাক্তার পঙ্কজ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Health Message-এ। রক্ত স্বল্পতা এটা আসলে কি? রক্ত স্বল্পতা হলো রক্তে হিমোগ্লোবিনের অভাব। হিমোগ্লোবিনের অভাব হলে যে অবস্থাটা সেটাই হলো রক্ত স্বল্পতা। এটা হলে কি হয়? সাধারণত দেখা যায় রোগী খুব দুর্বল হয়ে যায়, যেহেতু অক্সিজেন শরীরে কম পৌঁছে সেজন্য দুর্বল হয়ে যায়, অল্পতেই ক্লান্তি বোধ হয়, মাথা ঘুরায়, শরীরের ভিতরে প্রচণ্ড রকমের ঘামাতে পারে। এক্ষেত্রে দেখা যায় চোখে ঝাপসা দেখে, বুক ধরফর ধরফর করে, ত্বক ফ্যাকাশে হয়ে যায় এবং দেখা যায় যে চুল পড়ে যায়। রক্ত স্বল্পতা হলে অনেকেরই চুল পড়ে যায়, মানসিক স্বাস্থ্যে কিছুটা প্রবলেম দেখা যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়। রক্ত স্বল্পতা কেন হয়? সাধারণত আমাদের দেশে বেশি হয়ে থাকে আয়রনের অভাবে, খাবারে আয়রনের অভাবে। এছাড়া রক্ত স্বল্পতার আরও অনেক কারণ আছে, আমি সে কারণগুলি আজকের ভিডিওতে আলোচনা করব না। খাবারের অভাবে যে রক্ত স্বল্পতা হয়, আয়রনের অভাবে যে রক্ত স্বল্পতা হয়, সেটা নিয়ে আলোচনা করছি। আয়রন সাধারণত দু ধরনের হয়, একটা হলো হেম আয়রন আর একটা হলো নন হেম আয়রন। হেম আয়রন যেটা প্রাণীজ উৎস থেকে পাওয়া যায় সেটা হলো হেম আয়রন, যেমন মাছ, মাংস, ডিম, কলিজা, গিলা, এগুলি থেকে যে আয়রনটা পাওয়া যায়, এই আয়রনটার অ্যাবজর্পশন বা শোষণ ক্ষমতাটা খুব বেশি। এই হেম আয়রন 15 থেকে 35% আমাদের পরিপাকতন্ত্র থেকে শোষিত হয়ে রক্তে চলে যায়।
আরেকটা হলো নন হেম আয়রন, এটা উদ্ভিজ সোর্স থেকে পাওয়া যায়। নন হেম আয়রন কি থেকে পাওয়া যায়? যারা ভেজিটেরিয়ান, যাদের কথা আমরা বলেছি, তারা যে আয়রনটা পাবে সেটা হলো non heme iron. Non heme iron এটা পাওয়া যায় যেমন পালং শাক, লাল শাক, কচু শাক, সয়াবিন, মটর ডাল, খেজুর, কিশমিশ, কুমড়ার বীজ, তিল, এতে পর্যাপ্ত পরিমাণে নন হেম আয়রন থাকে। কিন্তু সমস্যাটা হলো নন হেম আয়রনের অ্যাবজর্পশন খুব কম। এটা আমাদের পরিপাকতন্ত্র থেকে শোষিত হয় 2 থেকে 11%, 2 থেকে 11%, যেখানে হেম আয়রন 15 থেকে 35% শোষিত হতো, নন হেম আয়রন অর্থাৎ উদ্ভিদ উৎস থেকে যে আয়রনটা পাওয়া যায় সেটা শোষণ হয়, শোষিত হয়ে রক্তে যায় মাত্র 2 থেকে 11%। সেই জন্য খাদ্য তালিকায় শুধু একটা উপাদান থাকলে হবে না। ধরুন আপনি আজকে পালং শাক খেয়েছেন, আপনার শুধু পালং শাক খেলে হবে না, ওই পালং শাকের সাথে অন্য দু তিনটা সোর্স লাগবে, যেমন ডাল লাগবে, অথবা সয়াবিনের বড়ি লাগবে, সয়াবিনের যে বড়াটা পাওয়া যায় সেটা আপনি খেতে পারেন, অর্থাৎ অথবা তিল খেতে পারেন, অথবা কুমড়ার বীজ খেতে পারেন, কিশমিশ খেতে পারেন, খেজুর খেতে পারেন। অর্থাৎ 2 থেকে 3টা সোর্স লাগবে, যেহেতু এখানে অ্যাবজর্পশন রেট খুবই কম। রক্তস্বল্পতার আরেকটা কারণ হলো ভিটামিন B12-এর অভাব। ভিটামিন B12 কিভাবে ভেজিটেরিয়ান যারা নিরামিষ ভোজী তারা পেতে পারেন? ভিটামিন B12 আপনারা পাবেন দুধ, দধি, পনির, ঘি, এইগুলি খাবার থেকে। তাহলে ভিটামিন B12 এর অভাবেও রক্তস্বল্পতা হয়ে থাকে। তৃতীয় আর একটা জিনিস, সেটা হলো ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিডের অভাবেও রক্তস্বল্পতা হয়ে থাকে। যারা ভেজিটেরিয়ান, নিরামিষভোজী, তারা ফলিক অ্যাসিড এর অভাব থেকে কিভাবে রক্ষা পেতে পারে অথবা নিজেদেরকে এর অভাব পূরণ করতে পারে? এটা পাওয়া যায় কিসে? কলায় পর্যাপ্ত ফলিক অ্যাসিড আছে। কলা, শিম, ব্রোকলি, ডাল, মটর, এতে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড আছে। কাজে আমরা দেখলাম যে নন হেম আয়রন কি থেকে পাওয়া যায়, ফলিক অ্যাসিড কি থেকে পাওয়া যায়, ভিটামিন B12 কি থেকে পাওয়া যায়। এখন আপনি যখন আয়রন খাবেন, আয়রন জাতীয় খাবার খাবেন, সেটা হেম আয়রন হোক আর নন হেম আয়রন হোক, এর সাথে আপনার ভিটামিন সি খেতে হবে, তাহলে অ্যাবজর্পশন বেশি হবে, শোষণ বেশি হবে। ধরুন আপনি ডাল খেলেন, ডালের সাথে আপনি লেবু খেলেন, তাহলে লেবুতে ভিটামিন সি থাকে, অ্যাবজর্পশনটা বেশি হবে। আপনি একটু টমেটোর সালাদ খেতে পারেন, আপনি তরকারি পালং শাক রান্না করলেন, তার সাথে একটু টমেটো দিয়ে দিলেন, তাহলে আপনার অ্যাবজর্পশন বেশি হবে। আপনাকে হিসাব করে খেতে হবে। যারা ভেজিটেরিয়ান তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হলো আপনার খাবারে অবশ্যই ভিটামিন সি থাকতে হবে, ভিটামিন সি থাকতে হবে, ভিটামিন সি জাতীয় খাবার থাকতে হবে। এটা মনে রাখবেন, রিমেম্বার it. আপনি যদি ভিটামিন জাতীয় সি না খান, আপনার যেহেতু নন হেম আয়রন এমনিতেই অ্যাবজর্পশন খুবই কম, তারপর যদি আপনি ভিটামিন সি না খান, ভিটামিন সি জাতীয় খাবার, তাহলে অ্যাবজর্পশন আরও কমে যাবে, আরও অনেক কমে যাবে। দ্বিতীয় একটা কথা, অনেকেই করেন কি, এই খাবারের পরে একটু চা খায়, কফি খায়। এটা করবেন না। যদি খাবারের ঘন্টাখানেক আগে অথবা খাবারের ঘন্টাখানেক পরে, ঘন্টাখানেকের মধ্যে কেউ চা কফি খায়, তাহলে আয়রনের অ্যাবজর্পশন কমে যায়। সেক্ষেত্রে ভেজিটেরিয়ানরা, যেটা নন হেম আয়রন যাদের, তাদের অ্যাবজর্পশন আরও কমে যাবে। তাহলে লেবু অ্যাবজর্পশন বাড়িয়ে দেয় আর চা কফি অ্যাবজর্পশন কমিয়ে দেয়। আপনি আয়রন আপনি খেলেন, খাবার খেলেন, খেয়ে আবার চা কফি খেলেন, তাহলে আপনার আয়রনের অ্যাবজর্পশন কমে যাবে, চা কফি খাবেন না। অনেকেরই ধারণা, আমাদের কাছে সে বলেনও যে আমি তো প্রতিদিন দুধ খাই, তাহলে আমার রক্তস্বল্পতা হলো কেন? আপনারা শুনে অবাক হবেন, দুধে আয়রন থাকে খুবই কম, দুধে থাকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম।
দুধ কি করতে পারে? আপনি খাবার পরে যদি সাথে সাথে অনেকগুলি দুধ খেয়ে খান, তাহলে আপনার আয়রনের অ্যাবজর্পশন কমে যায়, আয়রনের শোষণ দুধে কমিয়ে দেয়। দুধের নিজে যেমনি আয়রন কম থাকে, তেমনিভাবেই দুধ অ্যাবজর্পশন কমিয়ে দেয় দুইটা উপায়ে। এক নম্বর উপায়, দুধের ভিতরে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং ক্যালসিয়াম আয়রনের শোষণ ক্ষমতা কমিয়ে দেয়। দু নম্বর উপায়, দুধের ভিতরে ক্যাসেইন নামক একটা প্রোটিন থাকে। এই ক্যাসেইন প্রোটিন আয়রনের সাথে বাইন্ড করে। যেহেতু আয়রনের সাথে বাইন্ড করে একটা যৌগ তৈরি করে, সেহেতু আয়রন শোষণের সময় পায় না, আয়রন শোষিত হতে পারে না। অর্থাৎ দুধ খেলে আপনার রক্ত বাড়ে না, হিমোগ্লোবিন বাড়ে না। দুধে পর্যাপ্ত ক্যালসিয়াম আছে, পর্যাপ্ত আয়রন নাই। ছোট্ট দু একটা টিপস, আপনারা চেষ্টা করবেন লোহার কড়াইতে, যারা ভেজিটেরিয়ান, লোহার কড়াইতে খাবার রান্না করে খেতে। যদি লোহার কড়াইতে খাবার রান্না করে খেতে পারেন, তাহলে আয়রনের অভাব কিছুটা পূরণ হতে পারে। আর অবশ্যই লেবু রাখবেন খাবারে, এবং দুধটা খাবার সাথে সাথে পর্যাপ্ত দুধ খাবেন না। দুধ খাওয়ার একটা টাইম আপনারা তৈরি করে নেবেন। সবচেয়ে ভালো হয় অ্যাট বেড টাইম, রাতে ঘুমাবার আগে, অথবা দিনের যে কোনো সময় আপনি খাবারের 1-2 ঘন্টা পরে দুধ আপনি খেতে পারেন। খাবারের সাথে সাথেই দুধ খাবেন না। তাহলে আমরা ভেজিটেরিয়ানদের জন্য যেটা নন হেম আয়রন, সেটা দিয়ে কিভাবে তারা রক্ত স্বল্পতা দূর করতে পারবে, এটা সম্পর্কে আজকের ভিডিওতে সংক্ষেপে আলোচনা করলাম। আশা করি এই আলোচনার মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে পারেন। আর এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে আপনি অবশ্যই Health Message এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।